হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি বন্ধুরা ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটা ফ্রুট মানে কয়েকটা ফ্রুট দেখাবো। একটা ফ্রুটের বাগানে এসেছি, ফ্রুট দেখাবো। চলুন, কি সুন্দর গোলাপ, ফ্রুট দেখাবো। এই যে পেয়ারা দেখেন, এটা একটা এটা একটা মানে বাংলা বাংলো না, মানে ফার্ম হাউসের মতো। তো এখানে অনেক রকমের ফ্রুট দেখেন। এগুলা কি, এগুলা কি বলেন তো? এগুলো আমি চিনি না আসলে, আপনারা বলেন এগুলা কি, এগুলা কি ফল আপনারা একটু বলেন তো, আমি জানি না। বাগান, বিদেশের বাড়িতেও কলা গাছ আছে দেখেন, কলা গাছ, পেঁপে গাছ। কীভাবে যাব? হুম, এই যে কলা, এই দেখেন বিদেশের বাড়িতে কলা পেকে রয়েছে, খাওয়ার লোক নেই। কাঁঠাল গাছ, মনে হচ্ছে আমাদের দেশে চলে আসছে, এরকমই মনে হচ্ছে। এটা একটা আপুর আপুর বাংলো, আপুর বাংলো চাইছি বেড়াইতে। আসার পরে দেখলাম আপুটা দেখেন কলা, খেয়ে দেখি কলা, কি কলা এগুলা? হুম, হেভি মিষ্টি তো। কলার থুর দেখেন, মনে হচ্ছে আমি একটুর জন্য দেশে চলে আসছি।
এই দেখেন এটা কি ফল জানি না, এটা হেভি। অনেক রোদ, রোদে দাঁড়াতে পারতেছি না। আরো অনেক কিছু আছে দেখানোর। তো আজকের মতো রুকো জিজু, আজকের মতো এখানে চলে যাচ্ছি, গরমের জন্য দাঁড়াতে পারতেছি না। আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ, বাই বাই।